সোনাই, ও সোনাই। সোনাই, ও সোনাই। পোলাটার যে এত ঘুম। সোনাই, ও বাবা, বেলা তো অনেক হইছে।
মা। এ কি মা, সকাল সকাল তুমি আমার ঘুমটা ভাঙ্গে দিলা?
সকাল কোথায়, বেলা তো কম হয় নাই। এত বেলা পর্যন্ত ঘুমাইলে শরীর খারাপ হইবে।
তাই বললে সকাল সকাল তুমি আমার ঘুমটা ভাঙ্গে দিলা? কত সুন্দর একটা স্বপ্ন দেখছিলাম।
আরে স্বপ্ন, স্বপ্ন তো সবাই দেখে বাছা, কিন্তু গরিবের স্বপ্ন দেখতে নাই, কারণ গরিবের স্বপ্ন ফলে না। এইসব স্বপ্ন বাদ দিয়া হাত মুখ ধো, আমি তোরে খাওয়ান দিতে আসি।
যাইতেছি মা, কিন্তু কারো স্বপ্ন সত্যি হোক আর না হোক, আমার স্বপ্ন ঠিকই সত্যি হইব, তুমি দেখো মা।
হে আল্লাহ, বাপ মরা পোলা আমার, না জানি কি কি স্বপ্নে দেখে। আল্লাহ, তুমি আমার পোলাটার স্বপ্ন সত্যি করে দিও।
মা, ও মা, জলদি ভাত দাও, আমার তো দেরি হয়ে যাইতেছে।
আইয়ে তাড়াতাড়ি কিছু লাড়কি নিয়ে আয়।
আচ্ছা মা। মা, আমি গেলাম।
ওরে মারে মারে, গেলাম রে, গেলাম রে। এ কি হাসি, তুমি আমার সবসময় যেখানে সেখানে ধাক্কা মারো কেন?
শোনা ভাই, আমি তোমার ইচ্ছা করে ধাক্কা মারি নাই, কেন জানি তোমার লগে ধাক্কা লাগে যায়।
এ ধাক্কা লাইগা যায়, তোমার চালাকি আমি বুঝবার পারি না বুঝি?
গ্রামে এত মানুষ থাকতে আপনার লগে কেন ধাক্কা খাই আপনি বুঝেন না?
অত বোঝনের আমার দরকার নাই। মা লাকড়ি নিয়ে তাড়াতাড়ি আমার ঘরে ফিরবার কইছে, তুমি আমার রাস্তা ছাড়ো।
যাইবার আগে মালাটা তো লয়ে যাও।
তোমার মালা নিয়ে তুমি কলা গাছের গলায় দাও, আমার কাম নাই।
কলা গেছে না, এই মালা একদিন তোমার গলায় পরামু সোনা মিয়া।
আরে শোনাই না, ওইখানে একা একা বইসা কি করতাছে? যাই দেখি তো।
কি রে শোনাই, এইখানে একা একা বসে কি করতাছস?
দেখতেছিস না মাছ ধরতেছি?
মাছ? জাল নাই, বড়শি নাই, কিসের মাছ ধরস তুই?
স্বপ্নে যখন দেখি তখন কি জাল বড়শি কিছু ছিল?
ও এই কথা, তোর আর মাছ ধরনের কাম নাই। মা গরম গরম পিঠা বানাইছে, কইছে তোরেও নিয়ে যাইতে। চল বাড়ি চল।
দেখতেছিস না আমি মাছ ধরতেছি?
মাছ পরে ধরিস, আমার কিন্তু আর তর সইতেছে না, চল তো।
চল তাইলে।
কিরে কাশেম, হাবলা না কই যেতেছ?
কিরে চান্দু, তুই আমার হাবলা করলি কেন? দেখ চান্দু, আমার একটা নাম আছে, পারলে নাম ধরে ডাকবি, না পারলে ডাকবি না।
হ্যাঁ ঠিকই তো, পারলে নাম ধরে ডাকবি, না হয় ডাকবি না, কথাটা মনে রাখিস। চল শোনাই।
বড় ভাই আপনাকে অপমান করলো, আপনি কিছু কইলেন না?
আরে বেটা, মাছি মেরে হাত নষ্ট করতে চাই না আমি। দেখ তো আজকে আমারে কিরকম লাগতাছে।
ভাই ফাটাফাটি, তবে কিসের জন্য একটা অভাব।
আবার কিসের অভাব? কাল করলে গেঞ্জি কিনতে, গেঞ্জি তো কিনলাম।
ভাই বেশি কিছু না, একটা সানগ্লাস।
হ ভাই, সানগ্লাস।
ইস, আবার সানগ্লাস, এইটারে আবার কই পামু? চাইছিলাম হাসিরে আজকে মনের কথাটা কমু।
বড় ভাই কইবেনই তো, আজ কইলেও হাসি পাবে আপনার, কাল কইলেও হাসি পাবে আপনার, তবে কোয়ার আগে একটু ফিটফাট হওয়ার দরকার আছে না?
হ হ, ঠিকই কইছ, ব্যবস্থা একটা করতে হবে, চল।
আসসালামু আলাইকুম মেম্বার সাহেব।
ওয়ালাইকুম সালাম।
বটু আইসো? মেম্বার সাহেব, আমার নাম বটু না, আমার নাম বক্কর।
আর হইছে, অত তোমার ভালোবাসা বলি, বসো। বক্কর মিয়া, উত্তরপাড়া আমাদের একটা সালিসির কথা ছিল না?
জি মেম্বার সাহেব, ছিল তো।
কই গো কাশেমের মা, কিছু নাস্তা পানি দাও।
আসসালামু আলাইকুম চাচা মিয়া, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। সারাদিন কই থাকস?
না, কোথাও না, একটু নদীর ঘাটে গেছিলাম।
চলো বকল।
মেম্বার সাহেব, আমার নাম বকু না, আমার বক্কর।
আর হইছে, অত তোমারে ভালোবাসে বলি, তোরা বাড়ির যা।
ওই শফিকা, বড় বাইরে একটা কড়া করে চা দে।
ভাই আপনারাও খাইবেন?
হ্যাঁ, সবারে দে চা, লগে ভালো দেখে বিস্কিট নি।
লন ভাই।
দোকানদার ভাই, আমার এক কাপ চা আর একটা বিস্কুট দিয়ে।
ভাই পাইছি।
কি পাইছ?
সানগ্লাসের কথা কইছিলাম না, ওই যে দেখেন।
কানার সানগ্লাস দিয়ে আমি কি করবো?
ভাই যে কি কয়, সানগ্লাস কি নাম লেখা এ?
लेके पहला प्यार भर के आंखों में खुमार,
যা তো রবি কামড়া করে আয়।
বুঝছি, এটা আমার কইতে হবে না, এটা তো আমার বাচ্চা খেল।
जादू नगरी से आया है कोई जादूगर, लेके पहला।
আপনারা যান, আমি আইতাছি।
আরে আমার চশমাটা কই গেল? এখানেই তো আছিল।
ভাই, এই যে ধরেন।
ওহ, দারুণ তো। ও মারে, এরা ভাবি কি সানগ্লাস আনলি, চোখে তো কিছুই দেখি না।
ভাই, নতুন নতুন লাগাইছেন তো, পরে ঠিক হইয়া যাইব।
হ ভাই, রবি ঠিকই কইছে, অহন চলেন ভাবিরে আপনার মনের কথাটা কইতেই হইব।
হ্যাঁ, ঠিকই কইছ, চল আজকে আমার মনের কথাটা কইতেই হইব। মন মেজাজটা ভালো নাই। কালু, একটা সিগারেট দে তো।
লন ভাই।
এ কালু, রবি করে?
ভাই, ওই সামনে আছে। ভাই, হাসি আইতেছে।
এই হাসি দিলে ভাবি করে পাস না, চল।
ভাই, ওই যে রবি।
কি গো হাসি, কই গেছিলা?
ওই ইসলাম, এটাকে আপনারে কইতে হইব?
আল্লাহ, এটা আমারে কইবে না কারে কইবে? দুই দিন পরে তো তোমারে আমার ঘরের বউ করে নিয়ে যাবো।
সেই ঘুরে বালি সে আসে আপনার ঘুম নষ্ট করতে হইব না। আমার জীবন থাকতে আপনার আমি কোনোদিন বিয়া করব না।
তাতে কি হয়েছে, কয়দিন পরে তো আমি তোমারে বিয়ে করব। আর তাছাড়া তোমার যে আমি কত ভালোবাসি।
কিরে চান্দু, এইখানে সব কি হইতেছে?
সেটা কি তোরে করতে পার? তুই তোর কামে যা।
কামে তো জামু, হাসির হাতটা ছাইরা দে কইতেছি।
যদি না ছাড়ি?
হাত না ছাড়লে কি আর করার, আমার কষ্ট করে এটা একটু কামে লাগাইতে হইব।
ভাই, হাতটা ছাইরা দেন, কাশেম রে কিন্তু এত সুবিধার মনে হইতেছে।
কাশেম, কামটা কিন্তু ভালো করলি না, তোরে আমি দেখালাম। এই চল।
এতক্ষণ দেখলি তাতে হইল না, আর একটু দেখা জানাইলে।
কাসেম ভাই, চলেন তো।
তা হাসি, তুমি কই গেছিলা?
না মানে।
হয়েছে হয়েছে, আমি বুঝতে পারছি, চলো এখন ঘরে ফিরে চলো।
বড় ভাই সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। তা তোমার লেখাপড়া কেমন চলতেছে?
জি ভাই ভালো চলতেছে। কই যাইতেছেন?
একটু সোনার খোঁজে যাইতেছি, তুমি এদিকে সোনারে দেখছো?
না ভাই, আমি তো কলেজ থেকে আসলাম।
আচ্ছা তাহলে ভালো থাকো।
আচ্ছা ভাই, আপনিও ভালো থাকেন।
কি রে সোনাই, আজকে ওইখানে বসে আছোস? আজকেও কি স্বপ্নে কিছু দেখছোস?
স্বপ্ন দেখলে কি এখানে শুধু শুধু বসে আছি? তুই চুপ করে বতো।
আচ্ছা, স্বপ্নে তুই কি কি দেখোস আমার একটু খুইলে কবি।
শুনবি? শোন তাইলে। আমি স্বপ্নে দেখি এই নদীতে একটা সোনা হাড়ি পামু, আর সেইটা দিয়া আমি অনেক বড় লোক হমু।
ও, এই নদীতে তুই সোনার হাড়ি পাবি, আর সেই আশায় এখানে বসে আছোস, আর ওইদিকে না জানি চাচি কত খোঁজাখুঁজি করতেছে, পাগল কোথাকার।
পাগল কস আর যাই কস, একদিন আমি সোনা হাড়ি ঠিকই পামু, তুই দেখিস।
হ, পাইলে পাবি। অহন বাড়ি চল তো। আরে রহমান, চাচি না?
হয়তো চাচি তো।
পোলাটা যে কই গেল?
চাচি, ও চাচি, অমন করে কারে খুঁজতেছো?
কাশেম বাবা, সোনাইরে দেখলা?
কেন, কি হইছে?
এই সকালে সোনাই ঘর থেকে বাইরে অহনো ফেরে নাই।
চাচি, এই ব্যাপার, তুমি কোনো চিন্তা করো না, কই আর যাইবো, মনে হয় নদীর ঘাটে বসে আছে। তুমি ঘরে যাও, আমি খুঁজে নিয়ে আইতেছি। রহমান, তাহলে তুমি ঘরে যাও, আমি নদীর ঘাট থেকে আসতেছি।
ঠিক আছে।
আরে কাশেম ভাই না? কাশেম ভাই, ও কাশেম ভাই, কই যাইতেছেন?
না, একটু নদীর ঘাটে যাইতেছি। হাসি, সোনাই রে দেখলা?
কেন?
চাচি কইলো সেই সকালবেলা যে সোনাই ঘর থেকে বাইর হইছে, অহনো ঘরে ফিরে নাই, তাই ভাবলাম একটু নদীর ঘাটে দেখে আসি।
নদীর ঘাটে? চলেন আমিও যাই।
তুমিও যাইবা? তাইলে চলো।
কাশেম ভাই, ওই তো সোনা মিয়া।
এ কি হাসি, এই সন্ধ্যাবেলা সোনাই নদীতে নামতেছে কেন?
তাড়াতাড়ি চলেন কাশেম ভাই।
কিরে সোনাই, তুই সন্ধ্যাবেলা নদীতে নামলি কেন? আর তোর হাতে এই বাড়িতে কি?
কাশেম, তোরে না কইছিলাম একদিন আমি সোনার হাড়ি ঠিকই পামু, এই দেখ আমার সোনার হাড়ি।